প্রিয় দর্শক, আপনারা নিশ্চয়ই অবগত আছেন যে হানিফ সংকেতের ইত্যাদি অনুষ্ঠান চলাকালে, শুটিং চলাকালে কিছু দুষ্কৃতিকারী হামলা করেছে, চেয়ার ভাঙচুর করেছে। হানিফ সংকেত তিনি নীরবে দাঁড়িয়ে দেখেছেন। আমি আপনাদের একটা ছবি দেখাচ্ছি। যে মানুষটি মঞ্চে আসার সাথে সাথে হাসির উদ্রেক হতো, যে মানুষটি মঞ্চ কাঁপিয়ে দিতেন, হল ভর্তি লোক হাসতে হাসতে দম ফাটিয়ে যেত, আজ সেই লোকটি অসহায়ের মতো নীরবে দাঁড়িয়ে এই দৃশ্য দেখছে। কারা করেছে এসব? এই কি আমরা নতুন বাংলাদেশ বলে দাবি করি? এটাই কি নতুন বাংলাদেশের রূপ? যদি এটা হানিফ সংকেতের ব্যক্তিগত কোনো শত্রু বা কোনো দল করত ঈর্ষান্বিত হয়ে, সেটা না হয় আমরা মেনে নিতাম, কিন্তু এটা পরিষ্কার কারা করেছে। যারা করেছে তারা চায় এ দেশে কোনো প্রকার শিল্প, সংস্কৃতি, কালচারাল অ্যাক্টিভিটিস না হোক। কিছুদিন আগে যেটা আপনারা জানেন যে মঞ্চ নাটকে আক্রমণ করা হয়েছে, বন্ধ করে দেওয়া হয়েছে। তো এটাই তাদের রাজনৈতিক আদর্শ, উদ্দেশ্য। তবে আমার এই বক্তব্যগুলো শুধু এটার জন্যই নয়, এর চেয়ে অনেক কিছুই আমরা দেখেছি, কিন্তু আজকে আমি এখন কথা বলতে শুরু করছি যে কারণে, আমরা নিজেরা দেখেছি, হানিফ সংকেত দাঁড়িয়ে দেখেছেন সেই ভাঙচুরের ঘটনা। আমি আপনাদের আরেকটা এই দেখুন।
এটা হয়েছে এবং তখন তিনি নীরব দর্শকের মতো দাঁড়িয়ে দেখেছেন, অসহায়, কিছু করার নেই। অবশ্য আমাদেরও করার কিছু নেই। আসলে কি তাই? আমাদের কিছুই করার নেই? আছে, কিন্তু আমরা করছি না। কিসের জন্য? ভয়ে? কার ভয়ে? সে যাই হোক, কিন্তু সবচেয়ে আশ্চর্যজনক যে বিষয়টি, সে বিষয়টি হচ্ছে হানিফ সংকেত নিজে কি বলছেন, এটা একটু শুনে নিন।
এই মন্তব্য তো সবাই করে ফেলছে অলরেডি। আমি আর কি মন্তব্য করবো? আমাকে না জিজ্ঞেস করে দুনিয়ার সব। আসলে বেসিক্যালি প্রথম কথা হচ্ছে আমি ভিউ বিড়ম্বনার শিকার, আর কিছুই না। হামলা, ভাঙচুর, তারপরে ওই যে আরেকটা লিখেছে হামলা ভাঙচুর, এটা কি? হামলা, ভাঙচুর, আর একটা হচ্ছে কি, ও, মারামারি। এ ধরনের হামলা, ভাঙচুর, আর একটা কি জানি শব্দ প্রয়োগ করেছে, হ্যাঁ? এগুলি কিছুই হয়নি ওখানে, নাথিং এলস। কোনো হামলা হয়নি, কোনো ভাঙচুর হয়নি, কোনো মারামারি হয়নি, নাথিং এলস। হয়েছে যেটা, কিছুটা বিশৃঙ্খলা হয়েছে। কেন হয়েছে? এটা ইত্যাদি করে মানুষের
আপনারা কি মনে করেন সেখানে কিছু হয়নি? হানিফ সংকেত যা বলছেন তা সত্য? না বন্ধুগণ, এটা কখনোই হতে পারে না। আমরা নিজের চোখে দেখেছি চেয়ার ভাঙ্গাভাঙ্গি হয়েছে, মানুষ মারামারি করেছে, পুরো এলাকাটাকে তছনছ করে দেয়া হয়েছে। হানিফ সংকেত নিজে এটা কি বলছেন? সেখানে কিছুই হয়নি, সেটা দিবালোকের মতো পরিষ্কার যে হানিফ সংকেতকে এমন কোনো হুমকি দেয়া হয়েছে যার ফলে তিনি বাধ্য হচ্ছেন এ কথা বলতে। কিন্তু তারা কারা? তারা এতই শক্তিশালী, সত্যকে সত্য বলা যাবে না, যা হয়েছে তা বলা যাবে না। এইভাবে দেশ চলবে? একজন নাগরিক তার নিজের মৌলিক অধিকারটুকু পর্যন্ত সে পাবে না। দেশ কারা চালাচ্ছে? সেটা শুধু আমার প্রশ্ন নয়, অনেকেরই প্রশ্ন। কিন্তু সেই প্রশ্নগুলো অনেকেই করছেন। কোথায় করছেন? ঘরে বসে করছেন, দরজা বন্ধ করে বলছেন। যদি এই দেশকে বাঁচাতে চান, এই দেশকে যদি ভালোবাসেন, এই দেশে যদি আপনি জন্মগ্রহণ করে থাকেন, তাহলে আপনার মৌলিক অধিকারের উপর এরকম আঘাত মেনে নেবেন না। ধরে নিলাম আপনি মেনে নিয়েছেন, ভয় পেয়েছেন, আপনার সন্তান যে বড় হবে সে নিরাপদে থাকতে পারবে এই দেশে? তাহলে আপনার সন্তানের জন্য, আপনার পরবর্তী প্রজন্মের জন্য আপনাকে নামতে হবে, এদের বিরুদ্ধে নামতে হবে। হ্যাঁ, আমার এই বক্তব্যগুলো হয়তোবা আমি এদের বিরুদ্ধে বলতাম না। যে কোনো রাজনৈতিক দল দেশ শাসন করুক, আমার কিচ্ছু যায় আসে না। জামাত করুক, বিএনপি করুক, আওয়ামী লীগ করুক, তাদের মতো করে দেশ চালাক, সমস্যা নেই। কিন্তু মানুষের সাধারণ মৌলিক অধিকারের উপর আঘাত করবে, এটা কোন ধরনের রাজনৈতিক আদর্শ? তাহলে ঘোষণা করা হোক, এখন থেকে এই দেশে কোনো শিল্প চর্চা হবে না, এখন থেকে এই দেশে কোনো নারী বোরখা ছাড়া বের হতে পারবে না, এখন থেকে আপনি এই করতে পারবেন না, সেই করতে পারবেন না। তাহলে সরকারের আইন অনুযায়ী, নিয়ম অনুযায়ী সাধারণ জনগণ হয়তো মানতে বাধ্য, সেভাবে চলবে। কিন্তু আপনারা কি বলছেন? ডক্টর ইউনূস বলেছেন তিনি গণতন্ত্রে বিশ্বাসী, একটা সাক্ষাৎকারে আজ বলেছেন তিনি গণতন্ত্রের পক্ষে। এটাই কি গণতন্ত্র? আর কত? আপনাদের দেয়ালে পিঠ এখনো ঠেকেনি? জাগবেন, এক সময় জাগবেন। ৭১-এ যেমন জেগেছিলেন, আপনাকে জাগতেই হবে। তবে জানি না আরো কত ক্ষতি হয়ে যাওয়ার পর আপনারা জাগবেন। এখনো সময় আছে, রাস্তায় নেমে আসার সময় এখনই। আর বিলম্ব করলে অনেক কিছুই আপনাকে হারাতে হবে। অনেক কিছু হারিয়ে ফেলেছেন। আমি আওয়ামী লীগের পক্ষে কথা বলছি না, আমি বিএনপির পক্ষে কথা বলছি না, জামাতের পক্ষে কথা বলছি না, আমি আমার নিজের পক্ষে কথা বলছি। আপনার জন্য আপনি নামুন, আপনার সন্তানের জন্য নামুন। আপনার সন্তানকে সুন্দর একটি জায়গা তৈরি করে দিতে হলে আপনাকে এখনই, এখনই রাস্তায় নেমে আসতে হবে। তা না হলে আপনার সন্তানও সেই ধ্বংসের পথেই যাবে। আপনার সন্তানও সেই সন্ত্রাসী হবে, সে দেশের ক্ষতি করবে। আপনি হয়তো দেখবেন না। যদি তাই চান, তাহলে ঘরের দরজা বন্ধ করে থাকুন। যদি তাই চান, তাহলে আমার এই কথাগুলোকে পাগলের প্রলাপ ভেবে শোনা বন্ধ করে দিন। আর যদি চান যে আপনার দেশকে বাঁচাতে হবে, আপনি দেশের একজন নাগরিক, আপনার অধিকার আছে, আপনি নেমে আসুন, নেমে আসুন। আমার শেখ হাসিনা দরকার নেই, খালেদা জিয়া দরকার নেই। আমরা সাধারণ জনগণ, আমরা ঠিক করব কে সরকার হবে। ওই সাধারণ কিছু সন্ত্রাসী পরিকল্পিতভাবে একটি রাজনৈতিক দল গঠন করে দেশের ক্ষমতা দখল করবে, তা হতে দেয়া যাবে না। আপনারা তো এখন বুঝেই ফেলেছেন যে ওই সমন্বয়কারীরা আসলেই জনগণের পক্ষে নয়। সমন্বয়কারী নিজেরাও বলেছে তাদের আন্দোলনে জামাতের হাত ছিল, তাদের আন্দোলনে জামাতের ভূমিকা ছিল। তাহলে এটা কারা করেছে আপনারা বুঝতেই পারছেন। তাহলে এখনো চুপ করে আছেন কেন? আসুন, আমরা সবাই মাঠে নামিয়ে পড়ি। আমরা মাঠে নেমে আমাদের মতো করে আমরা সরকার গঠন করি, আগামী প্রজন্মকে বাঁচাই। যদি না হয়, তাহলে এই দেশটা যে কি হবে একমাত্র উপরওয়ালাই জানেন। তাই আপনাদের সবাইকে বলছি, এখনো সময় আছে, নেমে আসুন। আর অপেক্ষা করার কোনো সময় নেই। আপনারা সবাই ভালো থাকবেন, শান্তিতে থাকবেন, সুখে থাকবেন, নিরাপদে থাকবেন। ধন্যবাদ।